বিনা সুদে কলকাতার বুকে জমি কিনুন একেবারে।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা কাঠা।
আপনারা আসুন, ভিজিট করুন। এই যে দেখতে পাচ্ছেন ভাষা ইকো ভিলেজ, এখানে আপনারা আসুন, ভিজিট করুন।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা কাঠা জমি পেয়ে যাবেন।
কলকাতার যে জোকা মেট্রো স্টেশন রয়েছে, সেই জোকা মেট্রো স্টেশন থেকে দশ মিনিটের দূরত্ব, সেই দশ মিনিটের দূরত্বে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জমি। দেখতে পাচ্ছেন এখানে একেবারেই কিন্তু ঢুকেই এই যে কুড়ি ফুট রাস্তা পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন এখানে ঢুকেই কুড়ি ফুট রাস্তা পেয়ে যাচ্ছেন। আর তারপরেই দেখুন এখানে ইলেকট্রিকের পোলও বসে গেছে, একেবারে কাজ হচ্ছে। এবং তারপরে এখানে ড্রেনেজের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন এই পাইপ টাইপগুলো পড়েছে, সব জলের লাইনের সব কাজ হচ্ছে। এই দেখুন এই যে ইলেকট্রিক পোল বসে গেছে। এবং এই রাস্তাটা একেবারে অনেকটাই কিন্তু চওড়া রাস্তা। দেখুন এটা প্রায় কুড়ি ফুট চওড়া রাস্তা। তারপরে আপনারা ঢুকলে এখানে ড্রেনেজের কাজও হচ্ছে এবং নতুন জমি কিনে কিন্তু নতুন বাড়িও করছে।
তিন লাখ পঁচিশ থেকে দাম শুরু হচ্ছে পার কাঠা, তবে আরও সামনের দিকে আরও ভালো জমি নিতে গেলে কিন্তু আরও বেশি দাম আপনাদেরকে দিতে হবে।
এবং কাগজপত্রের গ্যারান্টি রয়েছে, এনারা দিচ্ছেন। আপনি আপনার নিজস্ব উকিলবাবু বা আইনজীবীর দ্বারাই আইনজীবীকে এই কাগজপত্র দেখিয়ে তারপরে আপনি জায়গা নিন। কাগজপত্রগুলো সার্চ করিয়ে যে সব ঠিকঠাক আছে তারপরে আপনি জায়গা নিন। এবং তার পূর্বে আপনাদেরকে এখানে ভিজিট করতে হবে। এই দেখুন একজন জায়গা কিনে এখানে নিজের বাড়ি তৈরি করছে। আজকে একতলার ছাদ ঢালাই পড়লো, এই ঢালাই মেশিন একেবারে দেখতে পাচ্ছেন। এই যে জায়গাগুলো কিন্তু রয়েছে চারিদিকে একেবারে সবুজে ঘেরা, প্রায় দুশো কুড়ি বিঘা জমি রয়েছে এখানে। এর ভিতরে এই যে সোসাইটি তৈরি হচ্ছে এবং এর ভিতরে স্কুল, হাসপাতাল থেকে শুরু করে সবকিছুই তৈরি হবে। প্রায় দুশো কুড়ি বিঘা জমি রয়েছে। এবার আপনি যে কন্ডিশনে যে কোয়ালিটি যেমন সামনের দিকে জায়গা নেবেন তেমন তেমন দাম পড়বে। অর্থাৎ বেহালার যে আপনার জোকা মেট্রো স্টেশন রয়েছে, জোকা মেট্রো স্টেশন থেকে দশ মিনিটের দূরত্বে কিন্তু আপনারা এই জায়গা পেয়ে যাচ্ছেন। দেখুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার রইলো, আর কমেন্ট বক্সেও নাম্বার দেওয়া থাকবে, টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই যোগাযোগ করে এখানে চলে আসুন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এখানে মাটি পড়ছে, একেবারে ডেভেলপ হচ্ছে সোসাইটিটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে জেসিবি, এই দেখুন এই জেসিবি চলছে। আর এই হলো মেন জায়গাটা, পুরো জায়গাটা বড় এরিয়া, দুশো কুড়ি বিঘা মানে বুঝতে পারছেন তো। এখানে এই বিষয়গুলো রয়েছে। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, এই প্রজেক্ট শুরু হয়েছে, আমি এখানে এসে যা খবর পেলাম, প্রায় আট ন মাস হয়ে গেল এই প্রজেক্ট শুরু হয়েছে। এই আট ন মাসের মধ্যেই কিন্তু এই রাস্তাগুলো ঢালাই রাস্তা করে দিয়েছে অনেক অনেকটা রাস্তায়। তারপর ইলেকট্রিকের এই পোলগুলো বসিয়ে দিয়েছে, এই ড্রেনেজের কাজও কিন্তু অনেকটা হয়েছে। অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে সবই হবে। যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই যাচাই বাছাই করে আইনজীবী মারফত আপনারা নেবেন। কোনো অসুবিধা হলে আইনজীবী মারফত আপনারা, এনারা একেবারে দায়িত্ব নিচ্ছেন, যারা এই জমি দায়িত্ব নিয়ে বিক্রি করছেন ওনারা বলছেন যে আইনজীবীদের দ্বারাই আপনারা যে কাগজগুলো আছে সেগুলো সার্চিং করে নিন একেবারে।